তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নয় ছয় দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে রবিবার, একদম সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে যে ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে এখানকার মূল আলোচ্য বিষয়টা গতকালকে নিয়ে। অলরেডি আপনারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে কিন্তু কিছু নতুন ইনফরমেশন উঠে এসেছিলো, যেখান থেকে জানা যাচ্ছিল যে অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদেরকে ডেকে পাঠানো হয়েছে ডিপার্টমেন্টাল একটা মিটিংয়ের জন্য। কিছু সম্ভাব্য ডেট কিন্তু তুলে ধরা হয়েছিল, যেখান থেকে বলা হয়েছিল সাত আট নয় এই তিনটে ডেট কিন্তু উল্লেখ করা হয়েছিল। ন তারিখ আজকে রবিবার হওয়া সত্ত্বেও আপনাদের জন্য কিন্তু মিটিংয়ের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তো আদৌ গতকাল এবং আজকের মধ্যে কোনো মিটিং কি অনুষ্ঠিত হয়েছে, ডিপার্টমেন্টাল কোনো মিটিং কি আদৌ অনুষ্ঠিত হয়েছে, এই নিয়ে একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীরা অলরেডি আমাদেরকে বারবার কিন্তু করে চলেছেন। তো এই বিষয়টার উপর আপাতত আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো চাঞ্চল্যকর ইনফরমেশন কিন্তু পাওয়া গেল না ডিপার্টমেন্টাল মিটিং রিলেটেড। অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা বিভিন্ন গণমাধ্যম সূত্রে হয়তো ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ইনফরমেশন পেয়েছেন, তবে অথেন্টিক আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এখনও পর্যন্ত যা খবর রয়েছে, এই লাস্ট যে তিনটে দিন আপনাদেরকে বললাম, এই তিনটে ডেটের মধ্যে কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি বলে আপাতত আমাদের কাছে খবর রয়েছে। তবে আগামী সপ্তাহের প্রথম দিকে বিষয়টা আরও কিছুটা ক্লিয়ার হবে, দেখা যাক। ডিপার্টমেন্টাল একটা মিটিং অবশ্যই হতে চলেছে, এই বিষয়টা কনফার্মলি জেনে রাখুন। তবে ডিপার্টমেন্টাল মিটিংটা আদৌ কিন্তু ফ্রেন্ডস এই তিনটে ডেটের মধ্যে হয়েছে কিনা এই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করেছিলেন, তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে দেখুন এই তিনটে ডেটের মধ্যে কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি। তবে এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি আমরা সর্বক্ষণ। পরবর্তীতে যদি এই বিষয়ের উপরে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই মুহূর্তে জেনে রাখুন, অলরেডি গতকালকের পর থেকে অনেকে প্রশ্ন করে জানতে চেয়েছিলেন যে আদৌ কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়েছে কিনা, তো সেটা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম যে না, এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি গত দুদিনে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আশা রাখছি আগামী সপ্তাহের প্রথম দিকে আরও বেশ কিছু নতুন আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। যদি সত্যিই কোনো আপডেট উঠে আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।